হরিণঘাটার ডিম নিলাম। এগুলো বেশি হয়ে যাচ্ছে না মা? বাড়াবো। মাছ ইলিশ একসঙ্গে যে পদটা রান্না বসিয়েছিলাম সেটা কমপ্লিট। দেখো অবস্থা, ভালো লাগছে তোকে তো বাবা বললো ডাক্তারখানায় যেতে,
হ্যাঁ,
তুই নাকি বাবাকে বলেছিস আমার,
আমি বলেছি ও কফ জমে গেছে, তাই জন্য ওকে ডাক্তার দেখানোর জন্য নিয়ে যেতে গেছে।
তুই নাকি বলেছিস যে বাবা আমি ডাক্তার দেখাবো।
আমি বলি
ভালো লাগছে? একটু চোখে কাজল দিই, নাহলে চোখটা না ফ্যাট ফ্যাট করছে। দুপুরবেলা এত সুন্দর ঘুম দিয়েছি, ও ঘুম থেকে ওঠার পরে নিজেকে রাজা মনে হচ্ছিল যে কতকাল এরকম ঘুমাইনি, বুঝছো বন্ধু? আমাদের এই এলাকায় সবচেয়ে বড় পুজো এই শ্মশানকালীর পুজো। কত মানুষের ভিড় হয় পুজোর দিন, সন্ধ্যের সময় তো আসাই যাবে না, এতটা ভিড় হয়। দর্শক,
আমার মা মেয়ে বলছে, মা দেখো ফড়িং এর মা।
হ্যাঁ ফড়িংয়ের মা।
দেখা।
হ্যাঁ টাটা বাবা, টাটা। হ্যাঁ আবার অন্যদিন দেখা হবে।
অনেক বছর ধরে এখানে বসেই ঠাকুর বানানো হয়। রং হবে,
হ্যাঁ তুই চল।
জল খেতে যাচ্ছে বড়। আর এই যে দেখো শাশুড়ি মা বড় ননদের বাড়িতে রয়েছে, ওনার এখন কথা বলার লোক লাগে, আর বড়দি তো ফ্রি মানুষ, সারাক্ষণ মা কথা বলে যাচ্ছে আর বড়দি হা করে শুনে যাচ্ছে, বুঝেছেন? কি শরীর ঠিক আছে?
হ্যাঁ, বাবা তিনতলা উঠে গেছিল কালকে, আজকে।
শরীর ঠিক আছে? এই তো জেনারেটর চলছে, এবারে হাঁপানি উঠছে। তাহলে এরকম করতেছো কেন?
জ্বালা পোড়া করতেছে।
সারাক্ষণই কি শরীর জ্বলে নাকি? এত ওষুধ এত পথ্য সব পড়ছে, তাও শরীরের জ্বালা কমছে না।
না, ওসব না, মাঝে 2 সপ্তাহ বন্ধ করে
তাহলে এই জ্বালা কমানোর জন্য কি করতে হবে? বরফ ঘরে রাখতে হবে, বরফের মধ্যে শুয়ে রাখতে হবে।
কোথায় জানি
কি করলে জ্বালাটা কমবে?
জানি
হুম,
মামনিকে বসতে দাও।
এই তো আমি আমার বসার জায়গা করে নিচ্ছি, ওনাকে সরতে হবে না, নড়তে হবে না।
জানি না তো, জানি না তো সেটা।
এই মরেছে, কেমন করছে গো ছেলে।
যদি কাউকে দেখে এরকম করে,
হ্যাঁ, উনি ভাবে এইটা না করলে আমার যে কষ্টটা কেউ বুঝতে পারছে না।
কাকিকে দেখেও ওরকম করছে, যেই এনে কি বানু এখানে নিয়ে এসেছি, ভাবছো আমাকে ওদের ঘর ডাকতে চলে গেছে।
বাবু মা কি হয়েছে? আরম্ভ করো।
না না, ওগুলো নাই, কমে গেছে এখন, ফুফু করা কমে গেছে।
তাহলে কি করছে না? জ্বালা পোড়া।
জ্বালা পোড়া।
আরে দুপুরবেলা যে হাতের ওষুধটা ওরা ডাক্তার দেয়নি, আমি অমনি বলে জ্বালা পোড়া করছে বলে ডাক্তারকে আমি বলে নিয়ে এসেছি। কালকে যখন খাইলো এরকম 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 করছে, তাই জন্য আজকে বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ
বন্ধ করে দেবো, তারপর দেখি পুরো সুস্থ, কোনো আওয়াজ করে।
তাহলে ওটা দিবি না।
তারপরে আমাকে কি বললো যে
জ্বালাগুলো আছে স্বাভাবিক।
আচ্ছা হ্যাঁ,
আছে, কিন্তু উনি অতটা করছে না, দিয়ে বাড়িতে ঘোরা নিয়ে এসলাম।
এই ওষুধেই কাজ করবে। তুই ডাক্তারখানা সোমবার নিয়ে যা, ডাক্তার দেখা। ডাক্তার কয়েকদিন হয়ে গেছে তো, সেটা বন্ধ ছিল, যেহেতু ও তো বন্ধ ছিল, এবারে চলুক, কাল অব্দি চলুক,
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন এইবারে ঠিক হয়ে গেল, দেখলেন?
সোমবার নিয়ে যা, সোমবার দেখা, ব্যাস।
এই যে ইন্দ্র কথা বলছে, কত সুন্দর শুনছে দেখুন।
তারপরে এবার নিয়ে গেছি বাড়িতে।
অনেক অনেক পরিবর্তন হয়ে গেছিল।
কিন্তু আমি যখন ঢুকলাম কেমন করছিল,
15 দিন বন্ধ হয়েছে, বলতে হবে না ডাক্তারকে।
ওই দেখ।
সব বলবো, সব বলবো।
ও কয়টা এখন বলবে না,
না বলে বলবি, বলবি যে যতদিন বন্ধ
না বলবো এখন বাচ্চা গেল। হ্যাঁ
ছাড়ো না, এত তুমিও তো মানে ওনার সঙ্গে পাল্লা দিয়ে নাটক করে যাচ্ছ।
এবার ঘুম পাড়ায়, এবার ঘুমাবে, এসব করে এদিকে ঘুম পাড়াচ্ছে না, এভাবে ঘুমাচ্ছিল।
হচ্ছে না,
হ্যাঁ, হবে হবে, সব
টেনশন হচ্ছে।
ঘুমা ঘুমা ঘুমা।
সব।
আচ্ছা উনি সবাই এসে একটুখানি বসুক না, কথা বলুক, সবসময় কি শুয়ে থাকা যায় নাকি?
তাহলে বসো, কথা বলো, তাহলে কথা বলো, কথা বলো, মামনি এসছে, কথা বলো।
উনি এই একা একা থাকতে থাকতে ওনার ভেতরে এই পাগলামিগুলো দেখা যাচ্ছে। না ওনার কথা বলার লোক আছে, না কথা বলার কোনো টপিক আছে, না হরে কৃষ্ণ হরে রাম বলার লোক আছে। এই একা ঘরে ফেলে রেখে ওনার মাথাটা আরো নষ্ট করে দিচ্ছ তোমরা সবাই মিলে।
আমি বলছি তোমাকে, আমি নিয়ে যাবো জগন্নাথ বাড়িতে, কথা বলেছি।
হ্যাঁ, তাই তো হয়েছে।
তাই তো হয়েছে না, তুমি নিজেও এর জন্য অনেকটা দায়ী মা।
তাই তো না।
তুমি 22 বছর ধরেই তুমি বয়স্ক, 22 বছর ধরে তুমি বয়স্ক হয়ে বসে
হ্যাঁ,
আমি বলছি জগন্নাথ বাড়িতে নিয়ে যাবো,
রয়েছো।
হ্যাঁ,
ধ্যাৎ।
নাম কীর্তন হরিকীর্তন শুনবে।
তুই কাজটা বললাম সেটা কর না।
এগুলো বেশি হয়ে যাচ্ছে না মা? বাড়াও।
হ্যাঁ, এই শোনো, ভালো কথা বলো,
তুমি এগুলো চলতে
দাঁড়াও না,
তাহলে তো ওরা চলে যাবে, তাহলে ভালো হবে। ওরা এসছে, ওই এখন দিব্যি ভালো ছিল, আমাদের ডাক্তার কাছে ঘরে
এইগুলো করে লাভ নেই মা, এগুলো করে লাভ নেই।
বকাবি না আমাকে।
হ্যাঁ, ওরা কি কথা বলে?
ঠিক আছে, দুপুরে
দুপুরে কি খেয়েছো বলো? সকালে কি খেয়েছো?
এইটা কেমন করছে দেখো না।
সকালে কি দেওয়া কি খেয়েছো বলো?
এখন তার কথা হয় না।
তারপর তো দুপুরে কি খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো? না না, বলো তারপর।
বলো, সকালে কি খেয়েছো?
তুমি বলো, এটা দিয়ে খেয়েছো নাকি? ওনার মনে পড়ে নাকি?
রুটি।
রুটি আর তরকারি খেয়েছো তো? আর দুপুরে কি খেয়েছো? ভাত।
কি মাছ খেলে?
কি মাছ?
কাঁচা।
কাতলা না কাতলা?
ওই তো কাটাপোনা কাতলা একই জিনিস।
ওরা তো খায় না না।
হ্যাঁ।
না, রাতে তরকারি।
ডাক্তারে যদি বলি 15 দিন ওষুধ বন্ধ হবে, তাহলে নাকি ডাক্তার দেখবে না।
না রে, দেখবে।
কি কথা বলছিস?
না রে।
বলেছে বলেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
কেন বলছি কথা?
না রে, ডাক্তার দেখবে না।
নেবে না।
কে বলেছে?
দে।
যাচ্ছে।
আমার শাশুড়ির মুখে ঠাকুরের নাম নেই, খালি শরীর খারাপ, ওষুধ ওষুধ, শরীর খারাপ।
আমি পয়সা দিয়ে যাবো।
ভদ্রলোক,
আমি পয়সা দিয়ে যাবো।
চিনি।
ভগবানকে ধন্যবাদ জানাও, এখন হেঁটে চলে বেড়াতে পারছো, এই জ্বালা পোড়ার কথাটা মুখ দিয়ে বলতে পারছো, বুঝেছো?
ডাক্তার নিজেই বলছে। তাহলে?
এই ছোট ছোট ব্যাপারে ভগবানকে ধন্যবাদ দাও।
হ্যাঁ।
তাহলে ভেতর থেকে আনন্দ পাবে, আনন্দ পেলেই তোমার শরীর ঠিক হয়ে যাবে। তোমার তো ভেতরের আনন্দটাই মরে গেছে, তোমার খালি শরীর নিয়ে চিন্তা, ওষুধ নিয়ে চিন্তা।
হ্যাঁ, কি করে
তুমি দেখো এইটুকু টাইমে তুমি শরীর আর ওষুধ ছাড়া কোনো কথাই বললে না। আর যে মানুষটা একটা টাইমে এত ঠাকুরের কথা বলেছে।
পুঁটি মাছ তো করো। ওষুধ বাদ দাও তো।
তাহলে আর আসি মা, হ্যাঁ, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
কৃষ্ণ কথা কও।
মাথা টান করে না রাখতে পারলে শুয়ে পড়ো আর ঠাকুরের নাম করো, ঠাকুরের নাম করো মা, ঠাকুরের নাম ছাড়া আর গতি নেই। এইবার দিয়ে আসলাম।
টাটা, আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় গেল আমার জুতো? ওইখানে আমার জুতো। কত গাছ লাগাইছে। এই তুমি কুমড়ো গাছ লাগাতে পারো না একটুখানি?
কুমড়ো গাছ লাগাবো, ওই ছাদে উঠাতে দেবে না।
কেন?
ছাদ নষ্ট হয়ে যাবে বলে।
হরিণঘাটার ডিম নিলাম। গুড মর্নিং, শুভ সকাল। আজ সানডে, ঘড়ির কাঁটা 11:45টার ঘরে। আমি অন্যান্য দিন রবিবার একটু বেলা করে ঘুম থেকে উঠি, আমার ভালো লাগে ঘুমিয়ে রবিবার দিনটা সেলিব্রেট করতে, কিন্তু আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে।
তা ছাদে গেলাম, ছাদ বাগানের যত গাছের গোড়ায় আগাছা জন্মেছিল সেগুলোকে তুলে ফেললাম। মানে গাছেদের অনেকটা সময় দিয়েছি, টানা এত বৃষ্টি হয়েছে তো গাছ সবুজ হয়নি, কিন্তু গাছের গোড়ায় এত আগাছা হয়ে গেছে। আর আগাছা জন্মে গেলে গাছ বড় হতে চায় না, ফুল দিতে চায় না, সেগুলো একটু ঠিক করলাম। আর পুপুর শরীরটা খুব খারাপ, কাল থেকেই বলছিল মামা শরীর খারাপ লাগছে, মানে এত কফ হয়েছে কাশতে কাশতে গলা বুক ব্যথা। তাই ইন্দ্র বলেছিল চল ডাক্তারখানায় নিয়ে যাই, ও ডাক্তারখানায় যাবে না। তা আজকে আবার মাথা তুলতে পারছে না। সামনের ওষুধের দোকান থেকে ইন্দ্র বলে ওষুধ নিয়ে আসবে, যদি না কমে তাহলে তো ডাক্তারখানায় যেতেই হবে। এখন সিজন চেঞ্জের সময় তো ঘরে ঘরে সর্দি কাশি জ্বর জ্বালা এই সমস্ত উপদ্রব হবে। সে যাই হোক, আজ সানডে, মাংস হবে না। আর শীতকালে দেখবেন ওই পেঁয়াজ রসুন মাছ মাংসর গন্ধটা না খুব উগ্রভাবে নাকে লাগে। আর দুর্গাপুজো থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত এত মাংস পেঁয়াজ রসুনের তরকারি খেয়েছি, এখন মুখ নাক সেদ্ধ হয়ে গেছে। তা কনকনে শীত পড়লে আমি আবার নিরামিষ খাওয়া চালু করব, এর আগের বছরে যেমন করেছিলাম, না হলে আমি পারবো না। মাছ ধুতে গেলেও কেমন ভেতরটা পাকিয়ে আসছে। তবে ফ্রিজে কত রকমের মাছ আছে সেগুলোকে শেষ করি, তারপরে নিরামিষ চালু হবে। এটা কোনো ঠাকুর দেবতার কারণে নয়, আমার নাক শরীর নিতে পারে না, মানে অতি শীতে মাছ মাংসর গন্ধ। বুঝতে পারলেন বন্ধু কি বললাম? আর দেখুন না গায়ে হাত পায়ে টান ধরছে, সাদা সাদা দাগ পড়ছে। এই তো শীতকালের কোল্ড ক্রিম অর্ডার দিতে হবে, পুপু নিচের ঘরে আসুক। আমি এক কাপ চা খেয়ে দিন শুরু করেছি। আর এখানে দুই টুকরো ইলিশ মাছ আর চিংড়ি মাছ একসঙ্গে রান্না করব, বের করে রাখলাম। পুপু তো ইলিশ মাছ খেতে চায় না, তা আমি ইন্দ্র ইলিশ মাছটা খাবো আর ইন্দ্র খাবে এইটা। ইন্দ্রর পেটে খিদা, ইন্দ্র না খেয়ে বেরিয়েছে গো। অকারণে যদি মুখ থেকে কারোর নাম বারবার বেরোয় ভেবে নেবেন তার পেটে খিদা। আমি বললাম দাঁড়াও, ও ইন্দ্রর শরীরটাও খুব খারাপ, খুব ঠান্ডা লেগেছে, একমাত্র আমিই ভালো আছি। আমাকে তো ভালো থাকতেই হবে, আমাকে ভালো রাখতেই হবে, নাহলে সংসার বেঁচে যাবে। আজকে সকালবেলায় বাঞ্ছার বাগান থেকে কটা টগর ফুল কুড়িয়ে এনেছি, সেটা একটা জলের পাত্রর মধ্যে রাখলাম। একটা নির্দিষ্ট জায়গায় ঠাকুরের নাম করে ফুল জল যা দেবেন ঠাকুর সেখান থেকেই গ্রহণ করবে। ঠাকুর সর্বত্র আছেন, সর্বমুহূর্তে আছেন, সবার মধ্যে আছেন, এইটা ভেবে নিতে পারলেই ব্যাস, এদিক ওদিক তাকে আর খুঁজতে যেতে হবে না। কি বন্ধু, ঠিক বললাম না? এই শঙ্খটাও এখানে রেখেছি। সন্ধেবেলায় ইন্দ্র ওপরের ঘরে ঘন্টা বাজায়, কিন্তু শঙ্খ বাজাতে পারে না। আমি আবার ইন্দ্রকে বললাম শঙ্খটা নিচের ঘরে এনে রাখো, সন্ধ্যের সময় আমি তিনবার ফু দিয়ে দেবো, ব্যাস আমার মেয়েটা ঘুম থেকে উঠুক, কি খাবে না খাবে বলুক। আজকে অনেক দিন পর, মানে লক্ষ্মী পুজোর পর ক্যামেরা অন করে আপনাদের সঙ্গে কথা বলছি। আর লক্ষ্মী পুজোতে যখন ঠাকুরমশাই পুজো করতে বসে ওই শাড়ির কথা বলছিল, দু একজন বন্ধু কমেন্ট করে বলেছেন যে একখানা শাড়ি দিলে কি হতো। দেখুন বন্ধু, আমি লক্ষ্মী পুজো করার পরে খুব মানে মনটা শান্তি পাচ্ছিল আমার, কিন্তু পরের দিন যখন সব পরিষ্কার করতে গেছি দেখি ওই ঠাকুরের ঘটে জলই দেয়নি ঠাকুরমশাই। এখন ঠাকুরমশাই এত অমনোযোগী হয়ে গেছে, মনোযোগ সহকারে পুজোটা তো করেই না, শুধু ধুতি, শাড়ি, মোটা দক্ষিণা এই সমস্তর কথা। আর উনি বয়স্ক মানুষ তো, ওনাকে এখন খুব বেশি কেউ পুজোতে ডাকে না। ইন্দ্র বলে ওনার তো এটাই রুজি রোজগার, থাক যতদিন বেঁচে আছে ততদিন ওনাকে দিয়েই আমাদের ঘরের পুজোটা করাও। কিন্তু এইরকম অমনোযোগী হয়ে পুজো করলে বলুন তো মনটা খারাপ হয়ে যায় না? আজ দুপুরে ইঁচড় বিরিয়ানি রান্না করব। এখন ঘুম থেকে উঠে শুনছে না ইঁচড়ের তরকারি হবে, বলছে আমি তো আরও 1 ঘন্টা ঘুমাতে পারতাম।
হ্যাঁ, রবিবার দিন কেন ওরকম খাওয়া?
মাছ করবো তো, চিংড়ি মাছ করবো সঙ্গে। পুবু এখন নিজের জন্য চা বানিয়ে খাচ্ছে। প্রথমে বললো ম্যাগি বানিয়ে খাবো, তারপর বলছে না মাথা টাথা ধরে আছে, আমি একটু চা বানিয়ে খাই। আদা ছেঁচে আর যা মশলাপাতি দিবি সমস্ত কিছু দিয়ে বানিয়ে খা, দেখবি ভালো লাগবে।
এটা দিয়ে দাও তো বটি দিয়ে। পড়ে গেছে ক্যামেরা।
দীপাবলিতে ঘরের এক কোনায় লাইট লাগাবো বলে অ্যামাজনে কিছু লাইট সার্চ করছিলাম, করতে করতে একটা পছন্দ হয়েছে, দাম চাইছে 1000 টাকা। বউকে জিজ্ঞাসা করি, কি বলুন তো, 1000 টাকার জিনিস ঘরে আনার পরে যদি না চলে তাহলে আমার ঘেঁটি খাবে সব। বেশি বুদ্ধি, আমাদের লোকাল মার্কেটেই তো এগুলো পাওয়া যেত, অনলাইন থেকে আনার কি দরকার ছিল, বুঝেছেন? সেই কারণেই অনুমতিটা নিতে হবে কিংবা আলোচনা একটা করতে হবে। আমার ফড়িংয়ের মাথার এই কোনাটাতে একখানা ঘা হয়েছে, ওই যে বললাম না বৃষ্টির জল ওর গায়ে পড়লে সেই জায়গা দিয়ে ঘা বেরোয়। কদিন টানা বৃষ্টি হয়েছে, এবারে হিসু পটি পেলে তো এই গেট দিয়ে বেরিয়ে পেছন সাইডে গিয়ে করে, তাই একটু একটু বৃষ্টির জল মাথায় পড়েছে, তার থেকেই নাকি হলো। পুপু বলছে যেটা, পুপু বেশ ভালো বুঝতে পারে, আমাকে তো হাতই দিতে দিচ্ছে না। সকালের দিকে ওষুধটা দিয়ে দিয়েছি, কিন্তু তারপরে একটু হাত দিতে দিচ্ছে না যে কি হয়েছে না হয়েছে।
ছেড়ে দাও না, ছেড়ে দাও।
তো চলুন বন্ধু, চিংড়ি মাছ ইলিশ একসঙ্গে যে পদটা রান্না বসিয়েছিলাম সেটা কমপ্লিট। একটু ঝোল ঝোল রাখলাম, ইন্দ্র তো সর্ষে বাটা দিয়েছি বলে এই ঝোল পাতেও নেবে না, তবে আমার পুপু খুব পছন্দ করে জানেন, এরকম মাখা মাখা মাছের ঝোল তরকারি। এত সুন্দর গন্ধ বেরিয়েছে এই ইলিশ মাছটা থেকে। ওই ডিমওয়ালা ইলিশ মাছটা খুব ভালো ছিল, খুব ভালো ছিল। একদম ছোটো সাইজের আনলে কি হবে, যেমন স্বাদ তেমন গন্ধ। ওই লক্ষ্মী পুজোর দিন 2 টুকরো মাছ ভেজে খিচুড়ি ভোগের সঙ্গে খেয়েছিলাম, আর 2 টুকরো মাছ ছিল, সেটা আজকে রান্না করে ফেললাম। আর এইটাকে পিস বলা চলে না, সেই লেজার আগের দিকের তো, খুব কাটা, খুব কাটা। তবে রাতে পড়ে থাকলে আমাকেই খেতে হবে। দেখালাম বন্ধু কত সুন্দর কালার এসছে। ও, আর আলু 2 নম্বরই বলে ইঁচড়ের ঝোল হতে সময় নিচ্ছে। ঘি গরম মশলা সব দিয়ে দিয়েছি। একটা আলু ভালো আর একটা আলু ছিঁড়ে 2 নম্বরই। হ্যাঁ এই দেখুন, দেখেছেন, খুন্তি দিয়ে কাটতে হচ্ছে। হ্যাঁ বন্ধ করে দিই। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটা 6টা 10-15-র ঘরে, কিন্তু বাইরের অন্ধকার দেখে মনে হচ্ছে মধ্যরাত্রি। এই কারণে আমার শীতকাল পছন্দ হয় না। কি তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় বলুন তো। ভেবেছিলাম একটু রাস্তায় বেরোবো। অন্যান্য বছর তো শীতকালে বড়ি দিই, এবছরে আর বড়ি দেবো না। ভালো বড়ির দোকান খুঁজে পেয়েছি, ওই বিউলির ডালের সঙ্গে একটু হিং মিশিয়ে বড়ি বানিয়ে বিক্রি করে। এর আগের বছরেও এনেছিলাম, আগের বছরে না কিছুদিন আগে এনেছিলাম, খুব ভালো ছিল। তার বেরোতে পারলাম না, অন্যদিন গিয়ে আনবো। এখন পুপুকে এক কাপ চা বানিয়ে খাওয়াই, আমিও খাবো। দেখুন না রান্নাঘরের সব এইগুলো নিচে নেমে গেছে, তার জন্য সব আটকে আটকে যাচ্ছে, না বন্ধ হচ্ছে না খোলার সময় ঠিকঠাক খুলতে পারছি। এই তো রান্নাঘর ভেঙে চুরে একদম সুন্দর করে একটা বানিয়ে দেবে ইন্দ্র বলেছে। এই স্বপ্ন 6 মাস ধরে দেখাচ্ছে। স্বপ্ন তো সত্যি হবে, কিন্তু কবে সত্যি হবে জানি না। দুপুরে ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছি তো, তাই গলার কাছে কেমন জ্বালা জ্বালা ভারী ভারী ভাব লাগছে। তা আমার জন্য দুধ চা বানাতে গিয়েও রচা বানালাম, এটা আমার। আর পুপু তো রচায় মুখ দেবেই না, কিন্তু এত ঠান্ডা লেগেছে বিকেলের দিকে একটু গরম গরম চা খেলে যদি ওর ওই মাথা ধরা ব্যাপারটা কমে, সেই জন্য চা করো মা, চা করো, চা করো, ওকে দুধ চা বানিয়ে দিলাম।
বলতে দাও, আমাকে বলতেই দিচ্ছে না।
বিগ বসের ফারহানাকে ও সাপোর্ট করছে।
আমি ফারহানাকে সাপোর্ট করছি।
ফারহানা হেভি ঝগড়া করতে পারছে, হেভি চেঁচাতে পারছে।
তো চলুন বন্ধু, এরপরে আমার বলার কিছু নেই, দেখানোর কিছু নেই। দুপুরে যা তরকারি পাতি রয়েছে তাই দিয়ে আমাদের রাত কেটে যাবে। এই তো গল্প আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন।
এইটুকুই।
All time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। পাখার আওয়াজে সব কথা খেয়ে গেল, ভাল লাগে না পাখার আওয়াজ ঘন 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 করে ধরতে থাকে কথার মাঝখানে। আমি এখানে মাইক কিনেছি, ওই মাইকটা কিন্তু লাগিয়ে কথা বলতে পারি আমার বন্ধুদের।
হুম হুম হুম। হ্যাঁ, কথা বলো, কথা বলো, এখনই কথা বলো।
আর হবে না, আমি ওপরের ঘরে রেখে এসেছি। হ্যাঁ, একটা মাইক কিনেছি গো আমি পুজোতে, আমি নিজেকে নিজে গিফট করেছি ওটা। আবার জন্মদিন আমার, ওই ভাইফোঁটার দিন আমার জন্মদিন পড়েছে, 23শে অক্টোবর না রে আমার জন্মদিন, 23শে অক্টোবর। তা আমি নিজেকে একটা নিজে ভালো গিফট দেবো, দেখবেন।
হুম।
তোকে বলবো কেন, তোরা কেন তোকে দেবো?
আমাকে
আমার জন্মদিন আমি নিজেকে নিজে দেবো। তোর বাবা আছে, পিসি আছে, ঠাকুমা আছে, সব আছে, আমার কি আছে?
কি দেবে?
দেখবি না, দেখবি আর চমকাবি। আরে মা, তোমার মনে মনে এতটা ছিল। আর দেখ সোনা হয় না, সোনা খানা পরে এখনকার মানুষ আর না বানাতে পারে।
সোনা গয়না।
লাখ টাকা ছাড়িয়ে গেছে সোনার দাম, বাবা ধনতেরাসে দেখবেন না স্যাকরার দোকান ফাঁকা থাকবে না ভিড় থাকবে কি জানি বাবা। আমি একটা রূপোর ইয়ে কিনবো, কি বলে পলা বাঁধানো কিনবো।